স্টেশনে রোজ একজন ভিখারি ভিক্ষা করে, কিন্তু সবাই তাকে ভিক্ষা দেয় না। কিছু মানুষ ভিক্ষা দেয় তো কিছু মানুষ পাশ কাটিয়ে চলে যায়। একদিন ওই ভিখারি দেখতে পায় লম্বা করে একজন লোক তার দিকে এগিয়ে আসছে। লোকটির পরনে কোট প্যান্ট আর পায়ে জুতো। দেখে মনে হচ্ছে অনেক ধনী লোক তিনি। তাই ভিখারি ভাবল ওই লোকটি নিশ্চয়ই তাকে অনেক ভিক্ষা দেবে। এই ভেবে ভিখারি তার ভিক্ষার পাত্রটি যেই লোকটি এগিয়ে এলো তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবু, আমাকে কিছু ভিক্ষা দেবেন? লোকটি ভিখারির কথা শুনে দাঁড়িয়ে গেল আর বলল, তুমি ভিক্ষা চাইলে? ভিখারি বলল, হ্যাঁ বাবু, সবাই আমায় ভালো ভিক্ষা দেয় না। আমি ভাবলাম আপনি ধনী লোক, আপনি নিশ্চয়ই আমাকে একটু বেশি ভিক্ষা দেবেন। দেখে তো মনে হচ্ছে আপনার অনেক টাকা। লোকটি বলল, হ্যাঁ, আমার অনেক টাকা, তাই বলে আমি কেন আপনাকে ভিক্ষে দেব? আমি একজন ব্যবসায়ী, আমি ব্যবসা ছাড়া কিছুই বুঝি না। এরপর লোকটি আরও বলল ভিখারিকে, বলল, আচ্ছা তুমি কি কাউকে কোনোদিন কিছু দিয়েছ? ভিখারি বলে, আমি কি করে কাউকে কিছু দিতে পারি? আমি যে একজন ভিখারি। লোকটি বলে, তাহলে বলো আমি তোমাকে কেন কিছু দেব? আমায় কিছু না দিলে আমি কিছুই দেই না। আর শোনো, তোমায় একটা কথা বলি, যদি তুমি কাউকে কিছু দিতে না পারো তবে কেন তোমায় কেউ কিছু দেবে এটা কখনো ভেবেছ? তাই কিছু না দিয়ে কিছু পাবার চেষ্টা করো না। যদি তুমি কাউকে কিছু দিতে পারো তবে দেখবে সেও তোমাকে অনেক কিছু দিচ্ছে। এই বলে লোকটি চলে যায় ভিক্ষা না দিয়ে। লোকটির এই কথাগুলো ভিখারির মনে ধরে। সে ভাবে, তাই তো, আমি তো কাউকে কিছুই আজ পর্যন্ত দেইনি। কিন্তু সে কি দেবে এটাই ভেবে পাচ্ছে না, কারণ সে যে একজন ভিখারি। সে মনে প্রাণে বিশ্বাস করে সে একজন ভিখারি। এইভাবে দুদিন সে এই কথাটা ভেবে যায় আর ভাবে সে কি দেবে মানুষকে। হঠাৎ সে স্টেশনের পাশে দেখতে পায় কিছু ফুল গাছে ফুল ফুটে আছে। ফুলগুলো দেখে তার মনে হয় সে যদি লোককে ফুল দেয় তাহলে কেমন হবে, আর এর থেকে তো বেশি সে কিছু দিতে পারবে না, সে তো একজন ভিখারি। এই কথা ভেবে পরের দিন সকাল সকাল স্টেশনে এসে ওই ফুল গাছ থেকে কিছু ফুল তুলে লোককে দিতে থাকে ভিখারি। ফুল হাতে পেয়ে লোকে বেশ আনন্দের সঙ্গে সেই ভিখারিকে ভিক্ষা দিতে থাকে।
এভাবে দিনের পর দিন ওই ভিখারি স্টেশনের পাশে থাকা ফুল গাছ থেকে ফুল তুলে লোককে দেয় এবং লোকে তাকে আনন্দের সঙ্গে অনেক অনেক বেশি করে ভিক্ষা দিতে থাকে। সে আনন্দ পায়, কিন্তু সে ভাবে এই কটা গাছে আর কতদিন ফুল দেবে। তাই সে কিছু ফুল গাছ লাগিয়ে দেয় সেই স্টেশনের পাশে। এরপর ধীরে ধীরে ওই গাছগুলো থেকে ফুল নিয়ে ভিখারি লোককে ফুল দেয় আর অনেক বেশি করে ভিক্ষা পায়। এরপর ভিখারি শুধু স্টেশনে বসেই ভিক্ষা করে না, সে ট্রেনের ভিতরে উঠে বসে থাকা মানুষদেরকে ফুল দিতে থাকে। আর এর ফলে ট্রেনের ভিতরে থাকা মানুষজন খুশি হয়ে তাকে অনেক ভিক্ষা দিয়ে থাকে। এইভাবে বেশ কিছুদিন যাবার পর একদিন ভিখারি ট্রেনে উঠে সবাইকে ফুল দিচ্ছে। একটা সময় একটা লোকের সামনে গিয়ে তাকেও ফুল দিতে যায়, কিন্তু ভিখারি দেখতে পায় সেই লোকটি বসে আছে যে তাকে এই কাজের জন্য বলেছিল বলেছিল কাউকে কিছু না দিলে কিছু পাওয়া যায় না। তাই ভিখারি ওই লোকটিকে এক গাছা ফুল দিল। লোকটি দেখে বলল, বাহ, তুমি তো আমার কথা মতো মানুষকে কিছু দিচ্ছ, এটা দেখে তো আমার বেশ ভালো লাগলো। দাও, ওই ফুলগুলো সবগুলো আমায় দিয়ে দাও। ভিখারি লোকটিকে কিছু না বলে অনেকগুলো ফুল দিল, আর লোকটিও ভিখারিকে বেশ কিছু অর্থ দিয়ে দিলেন আর বললেন, আজ থেকে তুমিও আমার মতো একজন ব্যবসায়ী হয়েছ। হতে পারো ছোট, কিন্তু একজন ব্যবসায়ী। যেহেতু তুমি লোককে কিছু দিচ্ছ, তার বিনিময়ে লোক তোমাকে কিছু দিচ্ছে। এই বলে লোকটি ট্রেন থেকে নেমে যায়। লোকটি নেমে গেলেও ভিখারির মনে এক তরঙ্গ উঠে যায়। সে লোকটির ওই কথাগুলোকে বারবার ভাবছিল যে আজ সে একজন ব্যবসায়ী হয়েছে। ওই দিনের পর থেকে আর কোনোদিন ওই ভিখারিকে স্টেশন চত্বরে ভিক্ষা করতে দেখা যায়নি। কয়েক বছর পর একদিন ওই স্টেশন থেকে একটি স্যুট বুট পরা, কোট পরা একজন লোক ট্রেনে ওঠে। উঠে সে ট্রেনের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত হাঁটতে থাকে আর এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকে। মনে হয় সে যেন কাউকে খুঁজছে। কিছু দূর যেতেই সে দাঁড়িয়ে পড়ে আর একটি লোকের সামনে গিয়ে। লোকটি বসেছিল ট্রেনের সিটে। প্রথম লোকটি বসে থাকা লোকটির দিকে নিজের একটা হাত বাড়িয়ে দিয়ে বলল, হ্যালো স্যার, কেমন আছেন? বসে থাকা লোকটি কিছু না বুঝেই হাত বাড়িয়ে দিল। তারপর দুটো হাত একসঙ্গে হয়ে হ্যান্ডশেক হলো। এরপর বসে থাকা লোকটি বলল, কে আপনি? আমি কি আপনাকে চিনি?
প্রথম লোকটি বলল, আপনি চিনতে পারলেন না স্যার, আমি যে সেই ভিখারি যাকে আপনি অনুপ্রেরণা জুগিয়েছেন নিজেকে চিনতে, নিজেকে জানতে আর নিজেকে বিশ্বাস করতে। আর এই প্রকৃতির সেই নিয়মের কথা যা চিরকালীন সত্য, কিছু না দিলে কিছু পাওয়া যায় না এই পৃথিবীতে। এবার বসে থাকা লোকটি একটু অবাক হয়ে যায়, কিন্তু তার ভালো লাগে এটা ভেবে যে তিনি কাউকে এই চিরন্তন সত্যটাকে বোঝাতে পেরেছেন। তাই তিনি বললেন, তুমি সেই লোকটি, কিন্তু আজ এই পোশাকে কোথায় যাচ্ছ, কি করছো এখন? প্রথম লোকটি বলল, স্যার, এখন আমি একজন বড় সফল ব্যবসায়ী। আপনার প্রথম দিনের কথায় আমি বুঝতে পেরেছিলাম কোনো কাজ না করে, কোনো কিছু না দিয়ে কিছু পাওয়া যায় না। কিছু করলে অনেক কিছু পাওয়া যায়, কিছু দিলে অনেক কিছু আসে। পরের দিন আপনার কথায় আমি নিজেকে জানতে পারি, নিজেকে চিনতে পারি, আমি একজন ব্যবসায়ী। তাই আজ আমি একজন সফল ব্যবসায়ী হয়েছি। বসে থাকা লোকটি এবার দাঁড়িয়ে বলল, কি ব্যবসা করছো? প্রথম লোকটি বলল, ওই যে যে ফুল দিয়ে শুরু করেছিলাম ভিক্ষা করা, সেই ফুল দিয়েই আমি ব্যবসা শুরু করি। যেদিন আপনি আমাকে আপনার মতো একজন ব্যবসায়ী বলে উল্লেখ করেছিলেন, সেদিন থেকে আমি নিজের মধ্যে একজন ব্যবসায়ীকে দেখতে পেয়েছিলাম। তারপর এতদিন ফুল দিয়ে যে অর্থ পেয়েছিলাম, তার থেকে যা জমিয়েছিলাম তাই দিয়ে শুরু করে দেই এই ফুলের ব্যবসা। আজ সেই ব্যবসায় আমি একজন বড় সফল ফুল ব্যবসায়ী এবং আজ সেই ব্যবসার জন্য আমি শহরে যাচ্ছি। এরপর দুজন ব্যবসায়ী ট্রেন থেকে নেমে নিজেদের মতো কথা বলতে বলতে চলে যায়। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কাহিনী থেকে অনেক কিছু শেখার আছে। এই পৃথিবীতে যারা যারা বড় বড় ধনী ব্যবসায়ী হয়েছে, যারা নাম করেছে, তারাই গিভ অ্যান্ড টেক পলিসিকেই ভালোভাবে রপ্ত করেই তবেই বড় হয়েছে। এই সূত্রকে ওই বড় ব্যবসায়ী ভিখারিকে শিখিয়ে দিতে পেরেছিলেন, আর ওই ভিখারি ওই সূত্রকে ভালোভাবে কাজে লাগিয়ে নিজেকে সফলের শিখরে নিয়ে যেতে পেরেছিলেন। আর নিজের মনের ভাবনা চিন্তা বদলেছিলেন বলেই তিনি নিজেকে আজ বদলাতে পেরেছিলেন। এই কাহিনী আমাদের শেখায়, আমরা যদি আমাদের চিন্তা ভাবনাকে বদলাতে পারি তবে জীবনে অনেক কিছু করতে পারব। যদি নিজেকে ছোট ভাবি তবে আমরা ছোটই থেকে যাব। নিজেকে বড় করতে গেলে ভাবনাকে বড় করতে হয় এবং এই ভাবনাকে বদল করতে হয়।
তো কেমন লাগলো আজকের এই ছোট্ট কাহিনীটি? যদি এই কাহিনী আপনাদের ইন্সপায়ার করে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের জয়।